আসসালামু আলাইকুম। এয়ারপোর্ট স্টেশন, এখান দিয়ে এখন ওই পার যেতে হবে। আমরা ঢাকা কমলাপুর যাব তো, যার জন্য ওই পার থেকে টিকিট সংগ্রহ করতে হবে। আসলে আজকে রাত 9টা বাজে, মানে আমার মনে হচ্ছে আমি গ্রামে যাচ্ছি, কিন্তু আজকে স্পেশাল ডে আমার, মানে ম্যারেজ ডে। বাট বাড়ি সাজাতে যেতে বাসায় যেতে যেতে আমার মেবি, ওয়াও, রাতের বেলা আসলে এয়ারপোর্ট স্টেশনটা খুবই সুন্দর লাগতেছে, যার কারণে পুরোটা ভিডিও করলাম। মানে আজকে বাসায় যেতে যেতে মনে হয় 10:30 বাজবে। এখন হচ্ছে ঢাকাগামী ওইখান থেকে ব্রিজ পার হয়ে আপনার যেতে হবে। আসলে খুবই ট্রেন আসতেছে একটা, শেট, তাড়াতাড়ি ট্রেনের টিকিটটা কাটতে হবে, বেশিক্ষণ ওয়েট করে না। ব্রিজ থেকে নামতেছি, ট্রেন ঢুকে গেছে, তাড়াতাড়ি। 5 মিনিটের বেশি দাঁড়ায় না তো, না? আল্লাহ গো, টিকিটের যে সিরিয়াল কেমনে? সিরিয়াল এটা দাঁড়ালাম সিরিয়ালে, দেখা যাক। টিকিট কাটতেই হয় ভাই, টিকিট কাটতেই হইব।
কমলাপুর অসুবিধা আটকে তো জরিমানা চাই।
জরিমানা কি ওইটাই তো দিব ঠিক না? না বেশি নিব?
পুরোটা একবার, এটা না যে জায়গা থেকে
তাহলে ও মাই গড, দরকার নেই ভাই, মানে কাটলেও ছাড়বো না। আসলে সিরিয়াল, লম্বা সিরিয়াল, আমরা সিরিয়ালে পড়ে গেছি। আসলে ট্রেন ঢুকে পড়েছে স্টেশনে, ট্রেন ঢুকে পড়েছে। ওয়াও, ভালো ট্রেন ঢুকছে, তাড়াতাড়ি কর না ভাই দিতে। ট্রেন ঢুকে পড়ছে, যে কোনো সময় ট্রেন ছেড়ে দিতে পারে। আমরা এটাই উঠবো। আসলে হ্যাঁ, সিল মারা লাগবো না ভাই, তাড়াতাড়ি দেন। ও তারিখ উঠবো না, পরে তো আরেক কর।